আসসালামু আলাইকুম। তো আজকের ব্লগটা হচ্ছে আন্টিরা মানে কাশফিয়ার আব্বু আম্মু আর ওর ফ্যামিলি, ফুল ফ্যামিলি আমাদের বাসায় আসছে, মানে আম্মুর বাসায় আসছে। আর সবচেয়ে মজাদার কথা হচ্ছে ওনারা রাতে থাকবে, ওনারা একদিন থাকবে। আর এটা হচ্ছে সবচেয়ে বেশি মজাদার জিনিস ছিল আমাদের। আমরা একসাথে অনেকগুলা নাইট স্টে করছি, যেহেতু আমরা এর আগে মানিকছড়ি ছিলাম, কক্সবাজার ছিলাম, তারপর আন্টিদের বাসায়ও ছিলাম। তো আমরা এই জিনিসগুলো অনেক বেশি এনজয় করি, কারণ ওই রাতে আমরা খুব একটা ঘুমাই না। তো আন্টিরা আসার পর পরে আম্মু লাইট একদম নাস্তার ব্যবস্থা করছে, যেহেতু আন্টিরা থাকবে, সো আম্মু হাবিজাবি খাওয়ায় ওনাদের পেট জ্যাম করতে চায় নাই। তো একদম লাইট নাস্তা আন্টিদের জন্য রেডি করা হয়েছে, যেগুলো একদম হোমমেড ছিল। আর যেহেতু আঙ্কেলের কিছুদিন আগে একটা বড় সড়ো অপারেশন হয়েছে, তো আঙ্কেল খুব একটা এটা সেটা খাওয়া খাওয়ার দিকে নাই। তো যেগুলো আন্টি আঙ্কেলের জন্য একদম সেফ হবে ওই জিনিসগুলাই রেডি করা হয়েছে, ফ্রুটস টাইপের জিনিসগুলাই। এখানে কাশফিয়ার আম্মু কিচেনে কাজ করতেছিল, আর আমি কি করতেছিলাম মনে নেই। আচ্ছা, আমি ভিডিও করতেছিলাম। তারপর টেবিলে গুছানো হয়েছে, সবাইকে নাস্তার জন্য ডাকা হয়েছে। নাস্তা টাস্তা খাওয়ার পরে সবাই চলে আসছে আমার বাসায়। এখানে আমি সবাইকে নিয়ে আমাদের বাসায় চলে আসছি। আমরা এখানে কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিব। আর যেহেতু এত মানুষ আমার বাসায় হবে না, সো সবাই অনেকেই মানে বাচ্চা পার্টি যারা আছে সবগুলোই আমার বাসায় চলে আসবে, মানে আমার বাসায় আজকে ঘুমাবে। এখানে আন্টিরা আমার বাসায় চলে আসছে, এসে আমরা একটু গল্প সল্প করতেছিলাম। আর আমার ঘরের মনে হয়, আচ্ছা আন্টি সেকেন্ড টাইম আসছে, বাট তখন ঘরে তেমন কিছু একটা ছিল না, শুধু ঘরে ছিল। তো গুছানোর পরে আন্টি আঙ্কেল আঙ্কেলই প্রথমবার আসছে, আন্টি সেকেন্ডবার আসছে। আর এখানে নানুও ছিল, নানুও সেকেন্ডবার আসছে। তো এখানে অনেক বাতাস ছিল, ওয়েদারটা অনেক সুন্দর ছিল, যেগুলো আম্মু আন্টি মিলে গবেষণা করতেছিল। ওনাদের তো কোথাও গেলে ফার্স্টে যে জিনিসটা, মানে কোথাও কোনো ঘরে গেলে মুরব্বীদের প্রথম জিনিস হচ্ছে ঘর খোলামেলা থাকতে হবে। তো সেটা নিয়ে তারা গল্প সল্প করতেছিল। আর এখানে আম্মু আমার বদনাম করতেছিল, কারণ আমার শোকেস খালি। এই জন্য আম্মু একটু বদনাম করতেছিল যে মেয়েটাকে যেটাই কিনতে বলি ও খালি বলে লাগবে না লাগবে না। আচ্ছা, তারপর এখানে আমরা চলে আসছি বাসায়, যেহেতু সজীব আর সুফল বাইরে গেছিলো, ওরা চলে আসছে, তাই ওদের জন্য আমাদের তাড়াতাড়ি তাড়াহুড়া করে ওখান থেকে চলে আসতে হয়েছে। আর এখানে আমরা যেহেতু ডিনার করবো, তো এই জন্য বেসিক্যালি আমরা তাড়াতাড়ি চলে আসি। এখানে সুফলকে টিজ করতেছিলাম, বলতেছিলাম যে আমি ভাবছিলাম তোমাকে আজকে আরো দুই ঘন্টা দাঁড়া করায় রাখবো বাইরে। এরপর আমরা ঝটপট ডিনার শেষ করে ফেলছি। আর ডিনারটা আম্মু একদম লাইট রাখছে, আম্মু চেষ্টা করছে যে জিনিসগুলো যেন লাইট হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আন্টি আঙ্কেলের পছন্দসই হয়। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসছি আমাদের বাসায়। এবার আমরা হচ্ছি এইখানে সব ছিল বাচ্চা পার্টি, তো ওরা কি আর এইভাবে মানে সুস্থ মানুষের মতো ঘুমানো তো আমাদের পক্ষে পসিবল না। সো আমরা ডিসাইড করলাম আমরা হরর মুভি দেখবো। তো এখানে আমরা সব গুছাই টুছাইতে গুছাইতে গুছাইতে বাচ্চা পার্টির এখানে খেলাধুলা শুরু করছে। আর আমি গেছি পপকর্ন ভাজতে, পপকর্ন ভাজতেছিলাম আমি, আর ওরা মুভি সিলেক্ট করতেছিল। বিশ্বাস করেন ভাই, মুভি সিলেক্ট করতে করতে দেড় ঘন্টা লাগাইছে। মুভি শুরু হওয়ার আগে আমাদের পপকর্ন শেষ হয়ে গেছিলো, কারণ আমরা কি মুভি দেখবো বুঝতেইছিলাম না। কারণ আমরা চাচ্ছিলাম একটু খুব হরর টাইপের কোনো একটা মুভি দেখবো, বাট ওই হরর মুভি খুঁজতে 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 দেড় ঘন্টা লেগে গেছে। তারপর ওরা এটা সেটা বহুত এক্সপেরিমেন্ট করার পরে ওয়াক্ত মাগরিব যে ইন্দোনেশিয়ান মুভিটা আছে ওটা বের করলো। তারপরে আমরা ভাবলাম যে ওটাই দেখি। তো ওরা মুভি বের করতে করতেই দুইটা বাজায় দিছে।
দুইটা থেকে মনে হয় তিনটা পর্যন্ত আমরা মুভি দেখছি। আমি মুভি দেখছি, ওরা পুরোটা শেষ করছে সাড়ে চারটা পর্যন্ত। তিনটা পর্যন্ত আমি দেখে আমি আর পারতেছিলাম না, কারণ আমার প্রচুর ঘুম আসতেছিল, সারাদিন অনেক টায়ার্ড ছিলাম। তো আমি এখানেই ঘুমায় পড়ছি। আমি কাশফিয়া আমরা মোটামুটি ঘুমাইই গেছি, বাট কাশফিয়া পুরো মুভি শেষ করছে, আমি ভাই পুরো মুভিটা শেষ করতে পারি নাই। ও আচ্ছা, আমার জামাই আর আমার পুত্র সন্তান আরেক রুম মানে আমাদের বেডরুমে ছিল, ওরা ঘুমায় গেছিলো। তারপরে একদিন সকালবেলা, সকাল বলতে কি এটা অনেকটা দুপুরই হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা একটা বাজতেছে। আমরা ঘুম থেকে উঠে আসতে আসতে দেরি হয়ে গেছে। এসে তারপর আমরা নাস্তা করতেছিলাম, আর আমি বলতেছিলাম যে এই দেরিটা তোমার জন্য হয়েছে, কারণ তাসফিয়া ঘুমাইতেছিল। তারপর আমরা খেতে খেতেই না লাঞ্চের সময় হয়ে গেছে। তারপরে আমরা টেবিলে লাঞ্চ আম্মু দিল, আমি দেখলাম আম্মু কী করছে। এখানে আম্মু গরু করছিল, মুরগি করছে, আর সবগুলাই দেশি ছিল, আর মাছ ভুনা করছিল, তারপর চিংড়ি মাছ ভুনা করছিল, ডিম করছিল মনে হয়, আমি ভুলে গেছি গা কী কী করছিল। আচ্ছা, এখানে বাচ্চা পার্টিকে আম্মু আলাদা বসায় দিছে খাওয়ার জন্য, আর টেবিলে আমরা সবাই বসে গেছি। আমরা অনেক এনজয় করছিলাম দিনটা। আর ওই এই দুপুরের পর থেকেই মোটামুটি সবার একটু মন খারাপ ছিল যে কেমনে কেমনে সময় চলে গেছে, আন্টিরা তো এখন চলে যাবে। তারপরে আম্মু ঝটপট একটু পুয়া পিঠা বানায় ফেললো আন্টির জন্য, আর সবাই আমরা খুব মজা করে খাইছি। ও পুয়া পিঠাটা অনেক মজা হয়েছিল। নাস্তা করার পরপরই আন্টিরা সবাই রেডি হয়ে যাচ্ছিলো, আর আমাদের সবার মন খারাপ হয়ে গেছিলো যে আন্টিরা চলে যাবে। তো উবার কল করার পরে আমাদের ওই যে বললাম সবার মন খারাপ, আমি আমি এক কোনায় থাকি, তা কাশফি এক কোনায় বসে আছে, সবাই চলে যাচ্ছে, সবাই গুজগাছ করতেছে, আমরা এটা দেখতেছি আর আমাদের মন খারাপ হয়ে আছে। কিন্তু কিছু করার নাই, আসলে যেতে তো হবেই, ঘরে যার যার ঘর, যার যার সংসার, যার যার কাজ আছে, এখানে আঙ্কেলের বিজনেসও আছে, সো যাইতে তো হবেই। বাট ইনশাল্লাহ সুন আমাদের আবার দেখা হবে। আর এখানে না সবচেয়ে বেশি খারাপ না মিকুর লাগছে, কারণ মিকুর ভাইও আসছিল, সেও চলে যাচ্ছে, তো ওরও না মন খারাপ ছিল, সেই দুপুরের পর থেকে ওরও মন খারাপ। মোটামুটি আমাদের সবারই মন খারাপ ছিল, বাট কিছু করার নেই। আর ওটা কোনো ব্যাপার না, কারণ আমাদের মিট আপ হইতেই থাকে। আমরা কিছুদিন পরে পরেই হয়তো আমরা আন্টিদের বাসায় চলে যাই, নাহলে আন্টিরা আসে, বা আমরা বাইরে কোথাও চলে যাই। ও নেক্সট টাইম তো আমরা মানিকছড়িও যাবো, এবার আমাদের প্ল্যানিং হয়ে গেছে, এক দেড় মাস পরে আমরা মানিকছড়িও ঘুরতে যাবো সবাই মিলে। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ নেক্সট ব্লগ নিয়ে আসবো সুন।